ও দিদিদা, আপনি বেঁকে বসুন, বেঁকে বেঁকে, হ্যাঁ বসুন।
আমার রুমালটা কোথায়?
ও ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া।
তোমার পেছনে শালা বাবু।
বুড়োর মুখটা এখন অন্ধকার।
না।
হাতের মধ্যে পড়বে দাম দুটোগুলো।
একটু কাজল পরে
হ্যাপি বার্থডে।
দাঁড়া, কেকটা যখন কাটবে তখন। এখন হ্যাপি বার্থডে দেয় নাকি?
ওকে ওকে, ধান দুপুর দিদিকে ভাইফোঁটা ভাইফোঁটা ফিলিংস
নাও, কি করবো করো।
কই আর দিদা এটা?
দিদা
দাঁড়াও দাঁড়াও করছি।
পরে দেখছি।
আমরা করেছি।
এ পকেটে যা ঢুকবে আমাকে দিবি লাস্টে।
না রে
ঠাকুমা যাও, দাদা কোথায় গেল?
ওই তো দাদা সামনে।
যাও যাও যাও।
ও এ তুই কর।
আমি করবো তো।
মামা বয়।
এ দাদু
বড় বড় করে তুলে।
তুমি এমনি বড়, এমনি
ওরে
জুম করে পাশ থেকে দাঁড়িয়ে পড়েছে।
এ তুই চুলটা করে মুখ দেখা যাচ্ছে না ক্যামেরায়।
উফ বাবা,
ভালো করে ওইদিকে নে, এইদিকে তাকা একটু, একটু হাত। নে, নে, নে। ও কথা শোনে,
আরে আমিও তো করছি, আমার দিকে একটু তাকা।
কর, নে।
হ্যাঁ না সত্যি ভালো লাগছে।
হয়েছে?
আজকে সাজাটা তোর ভালো হয়েছে।
যদি আসিস চলে আয়। অন্ধকার হয়ে গেছে।
ভিডিওটা ভালো উঠছে।
অন্ধকার তোর মুখে।
আমার ভিডিওটা ভালো হচ্ছে।
রিং লাইট জ্বালালে। হ্যালো হ্যালো,
গোসিন্দা কোথায়?
ওইদিকে যা।
দাঁড়াও, তুই সেটা বেশি করে নি।
ভিডিওটা তুলতেই পারছি।
আরে ঠিক আছে, আমি তুলছি তো, আমারটা নিয়ে নিবি খানে।
ওর ফোনে তো ভালো উঠছে।
ঠিক আছে, সবাই মিলে খাচ্ছি।
তুই শর্ট ভিডিও কর, আমি লং ভিডিও করছি।
দাঁড়া দাঁড়া, আবার পরে।
50,000 50,000 50,000 50,000 50,000
দাঁড়া আবার
উল্টো উল্টো
50,000
এ গান্ধী উল্টে গেছে, সোজা কর।
রে।
এই গান্ধী
50,000। এই যে ও দিদি, আপনি কোথা থেকে এসেছেন? হেভি লাগছে আপনাকে।
না, আজকে মীরা পিসিকে সত্যিই ভালো লাগছে। মা কালী, আজকে সাজাটা তোর ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিস, দেখ সোমনাথ পর্যন্ত বললো।
অন্যদিন হিজিবিজি সাজিস, ভালো লাগে না।
ওই জন্য বলি, দেখ জীবনটা তো চলে যাচ্ছে, একটু যতদিন আছে
হ্যাঁ, একটু মাঝে মাঝে বড়দের কথা শুনতে হয়, শুনবি না?
একটু মাঝে মাঝে একটু ই করতে হয় জানিস।
ও কোথায় ছিলি? আমি আর ভাবছি কোথায় গেল।
সারাটা জীবন তো কষ্ট করে গেলি, আর কত কষ্ট করবি? হ্যাঁ, আমার বেলা ঘুমিয়ে গেলি একটু ইয়ে তো
এ মনে আছে?
চলো কলকাতা। সোমনাথ মামাকে নিয়ে যাবি, দেখ কি সুন্দর ক্যামেরা করে, দেখছিস?
আমাদের ক্যামেরাতেই তো নষ্ট হয় না।
আমি বুড়ি, ও বুড়া। ও আমি
এমা আমি চশমা পরলাম না,
চশমা পরে হেভি লাগছে তোকে।
ছাড়াই আপনাকে এত সুন্দর লাগছে,
তাই
হেভি লাগছে না বল?
সত্যি ভালো লাগছে।
আরে আজ ভালো লাগছে।
আমার হাত দিতে হবে ও চালানোর জন্য। হ্যাঁ হ্যাঁ এরকম। আর যখন হয়ে যাচ্ছে ওইটা অফ করে দিচ্ছিস না? না
যা কালো কালো দেখিয়ে দিলাম এই ভিডিওটাতে খালি।
সোমনাথ করবে, ভিডিওটা করো তো। এই যে ওর ফোনটাতেই শুধু ধরে আছে।
হুম।
পায়ে পাড়া দিচ্ছ। ওইগুলো সাইডে তুলে দে না।
ও রুবিদি, তোমার বর আসেনি?
ও গরম লাগছে।
ও তোমার বর
আজকে অ্যাডাল্ট হয়ে গেছে, এবার বিয়ে করতে হবে।
আজকে কিন্তু অ্যাডাল্ট।
এই ফটো তোল, ফটো তোল, উলু দে। মা, মা খাও মা। এই পিঙ্কি, তুমি এখন আসবি কেন? আসো আসো, কাম here. হ্যাঁ ভালো আছি তো। তোমার এত দেরি হলো কেন? ট্রেন ফেল করেছো বুঝি? হ্যাঁ, এইটা জান, এই নাম জানি কি, কি জানি নামটা? ফড়িং ফড়িং।
এবার হচ্ছে না? হ্যাঁ এবার হচ্ছে।
ওরে ওটা কুড়িয়ে নে না, নিয়ে নে না।
না তো রেডি হয়ে কি নিবে কিছু?
হচ্ছে না?
কি নেবো? এই শাড়িটা নেবো, চুড়িদার আছে, নাইটি আছে।
টিপেছো?
আমি কি বলতে
কালকে একটা দিন।
ও হয়ে যাবে, হয়ে যাবে। সুযোগ কেউ ছাড়ে নাকি রে?
হ্যাঁ, তুই করবি, টুকটুকি করবি।
ও করছে, যেহেতু একজন
করবি।
হ্যাঁ তুই চলে যা।
হ্যাঁ এখনই খোল,
একা।
খোল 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 তাড়াতাড়ি খোল। ভিডিও করছে।
ও বসে আছে।
আরে অত আদর করে খুলতে হবে না, ভালো করে
এই এটাই বলছি, মৌদি এটাই আন্দাজ করেছে, ও আমাকে বলছিল এই দেখে
এখনো পেপার আছে।
হ্যাঁ, সোমনাথ বলছিল তোকে এমন একটা জিনিস দেবো যে তোকে কেউ দেয়নি না, দেবে না না কি বলছিল, ভালো করে ঘুরা, ভালো করে ঘুরা।
হ্যাঁ হ্যাঁ
সোমনাথকে তোলো, ওটা তোলো ফটোটা।
আরে না, সুন্দর
খুব সুন্দর দিয়েছে, সত্যি খুব ভালো।
ঘুরা ঘুরা, রাখ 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 রাখ,
ওইখানে রাখ, ওইখানে রাখ, ফটো উঠবে।
ফটো তুলে ফটো।
সাইডটা রেখে দে।
ছবিগুলো ভালো লাগিয়েছিল।
হ্যাঁ, নিজের ছবিটা কি মিষ্টি চশমা পরা দেখো,
খুব ভালো জিনিস দিয়েছে, দারুণ।
একদম স্মৃতি থাকবে সারা জীবন।
এই
আরে নিচেই উলুতে না।
এত লোক আশীর্বাদ করে সে পায়েসে শেষ হয়ে গেল।
শেষ করে এবার, আর কত
একটা কাজ করবি,
এইখানে দাঁড়া,
হ্যাঁ একটু কোথায় যাচ্ছিস?
বলতে হবে না, এটা মামা।
কত বড় গামলা নিয়ে রে বাবা, বলে বড় গামলা।
ঠান্ডা
আরে চাদর গায়ে
তাহলে বের হয়ে যাবি,
ওর মাথায় ধান গাছ জানা হবে।
ওরা
কি কিউট।
বেশি এটা নিয়ে না।
হয়ে গেছে আশীর্বাদ। হ্যাঁ হ্যাঁ,
প্রদীপদার মেয়ে।
হ্যাঁ।
এ বউ বলছি
কি খাবার করছি?
কি খাবে আজকে?
এর কথা দিলীপ জানে, আমাকে বলো, ও ঠিক জোগাড় করে রাখে এর জন্য।
কিন্তু ওকে তো খাওয়াতে তো হবে, ও তো সেই সকালে কি খাইতে না খাইতে জানি না।
প্রদীপ দাও দিলে। পায়েস দাও, জল দাও। আশীর্বাদ করবি, ব্যাস তাহলেই হবে। খালি হাতে আর বড়।
একদম বাদ দাও।
তোমরা করেছো?
হ্যাঁ করেছে, মিঠু তো করতে পারবে না। হ্যাঁ এই ইসে না, নাড়ু কাকা ওরা আসবে না? ওরা করবে না?
হ্যাঁ কাকা কই?
কাকা কাকি কোথায় গেল?
কাকি তো করে গেছে বললো।
তাহলে কাকা
কাকি করে গেছে, কাকা চান করে।
এখনো চান করে?
কখন তো চান করছে?
হ্যাঁ ডাক।
ডাকতে গেল।
এই একমাত্র মাসি।
ভালো করে দে।
একমাত্র।
তিনবার।
পায়েস খাইয়ে দাও একটু। এই যে
এ মিরা, এই শাকটা দাও।
আমি তো বাজাতে পারবো না।
ওখানে বাজানো
বাজানো হয়ে গেছে তো আশীর্বাদ করা সবার।
কোথায় রাখবো এটা?
জল খাই দাও।
টেবিলেই হোক না।
না না
না, টেবিলে রাখলে পড়ে হ্যাঁ, নিচে রেখে দাও।
ভেঙে যাবে।
হ্যালো,
দাঁড়াও দিচ্ছি।
গালে ক্রিম নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
একটা জল নিয়ে যাও। মাছ তুলে নিয়ে যা, দেখছি আমি।
দেখছি একটা কাজ করছি, মাছ তুলে নিয়ে আয় সামনে। পাক্কা ছিটিয়াল তো, বয়সের সাথে সাথে ছিটিয়াল পানা বেড়ে যাচ্ছে। হ্যাঁ।
চুপ কর, চুপ কর, সব ডায়লগ আমরাও দিই।
নিজে।
বহুত টেস্ট।
কচুরি দিতে চানা দিতে ভুলে গেছি যে ভিডিও করছে।
ওটা কি, ওটা কি, এটা কি? এই যে, হ্যাঁ, সেই আজীব জানোয়ার। এটা এটা আরে ঠিক আছে, ঠিক আছে, অত নমস্কার করতে হবে না।
রান্না জিজ্ঞেস কর, রান্না কেমন হয়েছে?
হ্যালো,
ফাটাফাটি।
মুখে এত ঢুকিয়েছে খাবার, গাইস কিছু বলতে পারছে না।
পাতে জুম,
এই যে ভাই আমাদের
ওদিকে দেখো, ওদিকে পাতে দাদা ভাই, দাদা ভাই
বার্থডে বয়, বার্থডে বয় সার্ভিস খারাপ দিচ্ছে না, ওখানে অত সাটিয়ে এসেও ভাই এখানে ভালোই মারছে।
সব থেকে শাড়ি বেশি দিয়ে দিচ্ছে, শাড়ি শাড়ি।